Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস 10-এর লাইফ সায়েন্সের যে বংশগতির যে বিভিন্ন জিন ঘটিত যে রোগ, সেখান থেকে কিভাবে অপত্যগুলো তৈরি হয়, মাতা পিতা কিভাবে থাকলে, আজকের করাচ্ছি আমরা থ্যালাসেমিয়া থেকে। থ্যালাসেমিয়া যেহেতু অটোজোমাল রোগ, সেই জন্য এ লেখা হয়েছে, এ এ। ছোট এটা হচ্ছে প্রচ্ছন্ন এবং বড় এটা হচ্ছে প্রকট, বুঝতে পেরেছো? তো এখানে প্রথমে আমরা এটা যদি এটাকে মহিলা ধরলাম, এটাকে পুরুষ ধরলাম, এখানে বড় এ থাকা মানে এটা কি হবে? বাহক, এটাও বাহক। এটা যখন গ্যামেট তৈরি করছে, এটা একটা ক্যাপিটাল এ একটা স্মল এ, এবং পুরুষ যখন গ্যামেট তৈরি করছে, এদিকে এটা পুরুষ, এদিকে এটা মহিলা, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটার সঙ্গে এটার সঙ্গে এটা যখন হবে, এই দুটোই ক্যাপিটাল এ হয়েছে, মানে এটা কন্যা সন্তান, যেহেতু দুটোই ক্যাপিটাল এ আছে, তাহলে এটা হবে থ্যালাসেমিয়া, একদম থাকবে না, বাহকও না, বুঝতে পারলে? এরপরে এখানে একটা ক্যাপিটাল এ এবং এটা স্মল এ, এটা ক্যাপিটাল এ, এটা স্মল এ, এটা হচ্ছে পুত্র, এবং যেহেতু স্মল এ আছে এটা হবে বাহক। এবারে এটা তো ক্যাপিটাল এ স্মল এ, এটাও পুত্র, বুঝতে পেরেছো? তার মানে এটা বাহক। আর এখানে দুটোই এখানে স্মল এ, তার মানে এটা থ্যালাসেমিয়া হয়ে যাবে, কন্যা। এটা কন্যা, এই দুটো পুত্র, কোনাকুনি এই দুটো পুত্র মনে রাখবে, এই দুটো পুত্র, এই দুটো কন্যা। যখন একটা ক্যাপিটাল এ থাকবে, একটা থাকলেও তাহলে সেটা হবে বাহক, এটা এটা। আর যখন দুটো ক্যাপিটাল এ থাকবে সেটা হবে স্বাভাবিক, আর যখন দুটো স্মল এ থাকবে সেটা হবে কি হচ্ছে? থ্যালাসেমিয়া। এবারে ঠিক এইটার উপরে বেস করে সবগুলো হবে, দেখতে থাকো। এখানে এবার আমরা দেখলাম স্বাভাবিক মহিলা এবং বাহক পুরুষ। স্বাভাবিক মহিলা এটা গ্যামেট তৈরি করছে, বাহক পুরুষ গ্যামেট তৈরি করছে। এবার এটার সাথে এটা, এটার সাথে এটার সাথে এটা হলে কি হচ্ছে? আমরা দেখলাম যে কন্যা, এই দুটো যে কন্যা, এই দুটো পুত্র, এই কন্যা দুটোর এটা স্বাভাবিক কন্যা হয়েছে, এটা বাহক কন্যা হয়েছে। পুত্র দুটোর একটা স্বাভাবিক হয়েছে, একটা বাহক হয়েছে। তাহলে এখানে আমরা কি দেখলাম? একটাও সন্তানের, ছেলে হোক মেয়ে হোক, একটাও থ্যালাসেমিয়া হলো না, বুঝতে পারলে? আবার এইগুলোকে ঘুরিয়ে বলে যে মোট অপত্যের মধ্যে কত পার্সেন্ট থ্যালাসেমিয়া, এখানে দেখলাম একটা হলো না, 0%। মোট অপত্যের মধ্যে কত পার্সেন্ট বাহক, এখানে চারটার মধ্যে দুটো, তাহলে 50% বাহক আর 50% স্বাভাবিক। এটা মোটের বলতে বলছি। এবারে পুত্রদের মধ্যে পুত্রদের, এই দুটো পুত্র, পুত্রদের মধ্যে বাহক কত? পুত্রদের মধ্যে, মোটের মধ্যে বলছি না, পুত্র দুটোর মধ্যে যদি একটা বাহক হয় 50% বাহক 50% স্বাভাবিক, বুঝতে পারলে? আবার কন্যাদের মধ্যে একই রকম 50% স্বাভাবিক 50% বাহক, কন্যাদের মধ্যে, মোটের মধ্যে নয়। এরপরে মহিলা যদি থ্যালাসেমিয়া হয় এবং পুরুষ যদি বাহক হয়, তাহলে এটা করছে জনন কোষ, এই দুটো করছে। তাহলে আমরা এখানে দেখলাম ক্যাপিটাল এ পেয়েছি এবং এটা কন্যা, এটা কন্যা, এটা পুত্র, এটা পুত্র। তাহলে এই কন্যাটা হবে বাহক, এই কন্যাটা হবে থ্যালাসেমিয়া আক্রান্ত। আর এখানে পুত্র, এই পুত্রটা হবে থ্যালাসেমিয়া আক্রান্ত আর এই পুত্রটা হবে বাহক। তাহলে আমরা দেখলাম এখানে 50% এখানে টোটাল অপত্যের মধ্যে 50% হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত আর 50% বাহক, একটাও এখানে স্বাভাবিক নেই, বুঝতে পেরেছ? একটাও স্বাভাবিক নেই। আবার যদি কন্যা সন্তানের মধ্যে বলি, কন্যা সন্তানের দুটোর মধ্যে একটা থ্যালাসেমিয়া আক্রান্ত মানে 50% আর একটা বাহক মানে 50% বাহক। এরপরে মহিলা যদি স্বাভাবিক হয়, বাহক না হয়, পুরুষ যদি থ্যালাসেমিয়া হয়, তাহলে এ কি করছে? গ্যামেট তৈরি করছে এ এবং এ মহিলা, আর পুরুষ করছে স্মল এ স্মল এ। এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা হলো। এখানে আমরা কি পাচ্ছি? ক্যাপিটাল এ পেয়েছি, মানে এটা বাহক। এটা কি? এই দুটো কি হয় বলেছিলাম? কন্যা, আর এই দুটো হচ্ছে পুরুষ, এই দুটো কন্যা, এই দুটো পুরুষ। তাহলে এই কন্যাটা দেখলাম বাহক, এই কন্যাও দেখলাম বাহক, কিন্তু একটাও থ্যালাসেমিয়া আক্রান্ত নয় কন্যাদের মধ্যে। তাহলে কন্যাদের মধ্যে কত পার্সেন্ট থ্যালাসেমিয়া আক্রান্ত? 0%। বাহক কত পার্সেন্ট? দুটো কন্যার দুটোই বাহক, মানে 100%। এবার পুত্রদের মধ্যে এটাও বাহক, এটাও বাহক, দুটো পুত্রের মধ্যে দুটোই বাহক, মানে 100% বাহক। আর এখানে একদম অপত্যের মধ্যে পুত্র এবং কন্যা নিয়ে 100% বাহক। দেখো এটাও বাহক, এটাও বাহক, এটাও বাহক, 100% হয়ে গেল বাহক। এবার এটাতে থ্যালাসেমিয়া মহিলার সঙ্গে থ্যালাসেমিয়া পুরুষ, এই গ্যামেট এগুলো করছে, এটা গ্যামেট করছে, তাহলে এখানে দেখলাম সবগুলো স্মল এ আছে, তার মানে 100% থ্যালাসেমিয়া হবে পুত্র এবং কন্যাদের মধ্যে। তাহলে আমাদের এখানে দেখলাম যে বাহক যদি দুজন থাকে তাহলে থ্যালাসেমিয়া হচ্ছে, কিন্তু এখানে দেখলাম বাহক যদি একজন থাকে তাহলে থ্যালাসেমিয়া হচ্ছে না, বুঝতে পেরেছো? তাহলে আমাদের এই জন্য জেনেটিক কাউন্সিলিং দরকার, যে ভাবি যে দম্পতি পুরুষ এবং মহিলার মধ্যে দুজন বাহক হলে হবে না, একজন বাহক হলেও চলবে, বুঝতে পেরেছো? কিন্তু দুজন বাহক হলে হবে না, বুঝতে পেরেছো?
আর এখানে একজন আক্রান্ত হলে, একজন যদি আক্রান্ত হয়, পুরুষে যদি আক্রান্ত হয়, মহিলা যদি আক্রান্ত না হয়, তাহলেও আমরা দেখলাম একটা আক্রান্ত হবে না, কিন্তু বহন করবে, কিন্তু বহন করবে। তো বন্ধুরা, আশা করি এটা বুঝতে পেরেছো। এই ধরনের বিভিন্ন প্রশ্ন শর্ট প্রশ্নে আসবে, কত পার্সেন্ট বা চেকার বোর্ডের সাহায্যে দেখাও, মোস্ট ইম্পর্ট্যান্ট। প্রত্যেক 2-3 বছর অন্তর অন্তর এই ধরনের প্রশ্ন একটা কিন্তু মাধ্যমিকের আসে, 2 নম্বরের এবং 1 নম্বরের। তাই মন দিয়ে ভালো করে বুঝে নাও বন্ধুরা। আর সবাই খুব ভালো থাকো, সবার মাধ্যমিক পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। এবং আমার ইউটিউবে ম্যাথসের সমস্ত 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর ছাড়াও বড় প্রশ্ন উত্তর করে দিচ্ছি এবং জীবন বিজ্ঞানেরও এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এসব ছাড়া আমরা বড় প্রশ্নের উত্তর করে দিচ্ছি। তাই বন্ধুরা, যারা এখনো দেখোনি, আমার ইউটিউবে সার্চ করে দেখে নাও। আর বন্ধুরা, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা, এইটুকু ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে সাপোর্ট করবে, পাশে থাকবে। লাইক ও কমেন্ট করতে ভুলো না। জয় হিন্দ, বন্দে মাতরম।